ঝাড়খণ্ডে ফাঁকা রাস্তায় রাতের অন্ধকারে ডাকাতির ছক কষেছিল কিছু দুষ্কৃতী বলে অভিযোগ। তার আগেই তাদের মধ্যে দুজন দুষ্কৃতীকে রাজনগর থানার পুলিশ গ্রেফতার করেছিল। পরে আরও একজনকে গ্রেফতার করে পুলিশ। ধৃতকে 18ই ফেব্রুয়ারি সিউড়ি ফরওয়ার্ড করা হয়। ডাকাতির পরিকল্পনা কাণ্ডে এ পর্যন্ত গ্রেপ্তারের সংখ্যা তিনজন। অন্যদিকে রাতে ঝাড়খন্ড থেকে রাজনগর থানা এলাকার উপর দিয়ে লোহার তৈরি স্কোয়ার বার সহ চোরাই মাল পাচার করছিল কিছু দুষ্কৃতী, এমনই অভিযোগ শোনা যাচ্ছে। এই ঘটনায় দুজন পাচারকারীকে গ্রেফতার করেছে রাজনগর থানার পুলিশ। ধৃত দুজনকেও 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার রাজনগর থানার মাধ্যমে সিউড়ি ফরওয়ার্ড করা হয়। তাদের আদালতে পেশ করা হবে। পাচার কাণ্ডে ধৃত দুজনের মধ্যে একজনের বাড়ি ঝাড়খণ্ড ও অপরজনের বাড়ি মোহাম্মদ বাজার থানা এলাকায়। পুলিশ সূত্রে এমনটাই জানা গিয়েছে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট, GC news.